স্বাগতম জানাই মনন মুক্তির আজকের এপিসোডে। মহাবিশ্ব এক বিশাল রহস্যের জগৎ, যেখানে প্রতিটি তারকা, গ্রহ আর গ্যালাক্সি লুকিয়ে রেখেছে অবিশ্বাস্য গল্প। আজ আমরা জানব কিভাবে এই মহাবিশ্বের জন্ম হলো, ব্ল্যাক হোলের গোপন রহস্য আর আমাদের মতো জীবনের অস্তিত্ব অন্য কোথাও আছে কিনা। প্রায় তেরো দশমিক আট বিলিয়ন বছর আগে ঘটে এক মহা বিস্ফোরণ, যাকে আমরা বলি বিগ ব্যাং। সেই মুহূর্তে শূন্য থেকে সৃষ্টি হলো সময়, স্থান আর পদার্থ। প্রাথমিকভাবে মহাবিশ্ব ছিল অসীম তাপ ও ঘনত্বের এক বিন্দু। কয়েক সেকেন্ডের মধ্যে প্রসারিত হতে শুরু করলো সেই শক্তি, তৈরি হলো প্রোটন, নিউট্রন আর ইলেকট্রন। প্রথম তিন মিনিটে মহাবিশ্বের তাপমাত্রা ছিল এক বিলিয়ন ডিগ্রি সেলসিয়াস। প্রথম আটত্রিশ হাজার বছরে তৈরি হলো প্রথম হাইড্রোজেন ও হিলিয়াম পরমাণু। আজও মহাবিশ্ব প্রসারিত হচ্ছে প্রতি সেকেন্ডে আলোর গতির কাছাকাছি। একটি নক্ষত্রের জীবন শেষ হলে যদি সেটি নিজের মাধ্যাকর্ষণে ভেঙে পড়ে, তখন তৈরি হয় ব্ল্যাক হোল। ব্ল্যাক হোল এতটাই ঘন যে এর ভেতর থেকে আলো বের হতে পারে না। এর ইভেন্ট হরাইজন পার হলে আর কিছুই ফিরে আসে না। আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সির কেন্দ্রে রয়েছে একটি সুপার ম্যাসিভ ব্ল্যাক হোল, নাম স্যাগিটারিয়াস এ। যদি সূর্যকে ব্ল্যাক হোলে পরিণত করা হয়, তবে তার ব্যাস হবে মাত্র ছয় কিলোমিটার। ব্ল্যাক হোল সময়কে বাঁকিয়ে দিতে পারে, তার ফলে টাইম ডাইলেশন হয়। আমরা কি একা? বিজ্ঞানীরা বলেছেন মহাবিশ্বে দুইশো বিলিয়নেরও বেশি গ্যালাক্সি আছে। প্রতিটি গ্যালাক্সিতে রয়েছে লক্ষ কোটি তারা। তার মানে পৃথিবীর মতো গ্রহের সম্ভাবনা অসংখ্য। কেপলার স্পেস টেলিস্কোপ প্রমাণ করেছে যে গ্রহ হ্যাবিটেবল জোনে রয়েছে। পৃথিবীর বাইরেও মাইক্রোবিয়াল জীবনের সম্ভাবনা বেশি, যেমন ইউরোপা, জুপিটারের চাঁদ। ড্রেক ইকুয়েশন অনুযায়ী আমাদের গ্যালাক্সিতেই কয়েক হাজার সভ্যতার সম্ভাবনা থাকতে পারে।
মানব সভ্যতা একদিন হয়তো মহাকাশে নতুন বাড়ি বানাবে। জেমস ওয়েব টেলিস্কোপ আমাদের অতীত দেখতে সাহায্য করেছে, আর নাসা ও ইসরো এর নতুন মিশন আমাদের মহাবিশ্বের গভীরে নিয়ে যাবে। আগামী কুড়ি বছরের মধ্যে মঙ্গল গ্রহে মানুষের বসবাসের প্রস্তুতি চলছে। চাঁদে স্থায়ী ঘাঁটি তৈরির পরিকল্পনাও রয়েছে। মহাকাশ ভ্রমণ ভবিষ্যতে সাধারণ মানুষের জন্য উন্মুক্ত হবে। মহাবিশ্বের গল্প কি কখনো শেষ হয় না? হয়তো না। আজকের ভিডিওতে আমরা যে রহস্যগুলো জানলাম সেগুলো কেবল শুরু। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর কমেন্ট করে জানান কোন বিজ্ঞান তথ্যটি আপনাকে সব থেকে অবাক করেছে। মনন মুক্তিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এখানে বিজ্ঞানকে সহজ ভাষায় গল্পের আকারে বলা হয়।
Yeah.